আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি গেমিং চ্যানেলের মধ্যে একটা অ্যাক্সিডেন্টের ভিডিও তোমাদের ছাড়তেছি, দুর্ঘটনামূলক। তো এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলায় চন্দ্রগঞ্জ থানার সাথে কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয়ের সামনে একটা লোকাল বাস আনন্দ গাড়ি আনন্দ, সে গতি নিয়ন্ত্রণ করতে না পেরে বিলে পড়ে যায় এবং এখন গাড়ির মধ্যে ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী। সেখান থেকে সাতজনকে উদ্ধার করা হয় আর বাকি সাতাশ জন নিহত হয়। সেখান থেকে সাতজনের মরদেহ উদ্ধার করা হয় এবং বাকি বিশ জনের মরদেহ এখনো নিরুদ্দেশ, ডুবুরিরা তা খোঁজার চেষ্টা করতেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত মানুষ, ভিডিওটা দেখতে থাকো। এবং অ্যাক্সিডেন্টের পরপরই ড্রাইভার সেখান থেকে পালিয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে গাড়িটা উঠানোর কার্যক্রম চলতেছে। গাড়ির ভিতরে এখনো অনেক মৃতদেহ রয়েছে। তো মাত্র সাতজন সাতজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো ভিডিওটা পুরোপুরি তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো। এবং এই নিয়ে এই মাসের মধ্যে লক্ষ্মীপুর জেলায় তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অবশ্যই যেন ও সাতজন অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মাইকের ভিতরে, তারপরে তার কিছুদিন পরে আনন্দ আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে হাজিপাড়া বাজারে, আর এখন তো এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে প্রায় তিরিশ জন সেখানে মারা গেছে। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো।
যেহেতু টাকা চালায় এত তো নিচে নামি গেছে, লাগাইতে পারেন তাকে।
গাড়ির ভিতরে কেউ আছে নাকি ভাই?
আরে এখন পিছনে পর্যন্ত অনেক ভিতরে একটা গাড়ি সকালে না না।
কি কেউ কি আছে নাকি?
হ্যাঁ,
আরে অনেক মানুষ মারা গেছে। আর সকালবেলা না অফিস যাত্রী থাকে তো।
বাড়ি গেছে।
<laughs> কদিন আগে ইয়ে লোক ইয়ে হয়ে গেছে। মাথার কথা আস্তে আস্তে তোলা টাকা থাকুন। কোনো লোক টক্কর দিছে। বেশি আর বেশি পাগলামি।
বাড়ানোর তো কোনো সুযোগ নাই।
সেনাবাহিনী নিজে না, সেনাবাহিনী না, সেনাবাহিনী।
বাস না বাস মানুষের লোড হয় বাসা বান্নি দিতে।
তাই কি?
তো দেখতে পাচ্ছ বাসটি এখনো পুরোপুরি ভাবে পানিতে উঠানো হচ্ছে হয় নাই, তোমরা দেখো। এবং এই সম্পর্কে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলে চোখ রাখো। দেখো বাসটি ওঠানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, বাট বাসের ভিতরে মানুষ প্রায় ঢুকে গেছে। মরদেহ উদ্ধার করার জন্য তারা ওই কাজে লিপ্ত। তো পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলে চোখ রাখো।